মিছিল গৌরহাটির মোড় পার হয়ে বাসুদেবপুর মোড় পার হয়ে সুধানীলের সামনে গিয়ে শেষ হবে। সুধানীল সুধানীল সিনেমার সামনে একটি সংক্ষিপ্ত সভা হবে। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মীনাক্ষী মুখার্জি। আপনাদের সকলকে আপনাদের সকলকে আপনাদের দৈনন্দিন কাজ থেকে একটু সময় বার করে আমরা ওই আজকে এমন একটা দিন যেখানে ঐতিহাসিক ইতিহাস রচনা হচ্ছে আরামবাগের বুকে। নির্বাচনে কংগ্রেস সমর্থিত প্রার্থী বিপ্লব কুমার মৈত্রের সমর্থনে সকাল আটটায় আরামবাগ কালীপুর থেকে একটি মহা মিছিল শুরু হয়েছে। এই মিছিল পুলিশ মোড়
আমাদের ছবি না, আর দাঁড়াবো না বাবা। আচ্ছা যা, নে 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 যা। হয়েছে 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 হয়েছে। এরা আমার ভাই আর কি, একটু নিয়ে নিচ্ছে ছবি। চল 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 চল, হয়েছে। চল, এবার এবার আমাকে মারবে ওরা, এবার আমাকে মারবে বাবা। চলো চল, এবার এরা আমাকে মারবে। চলো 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 চলো।
অভিযোগ রাজ্যপালের বিরুদ্ধে।
পশ্চিমবঙ্গে
বলছি মুখ্যমন্ত্রী বলছেন যে তৃণমূলকে চোর বললে মানহানি মামলা করবেন, কি বলবেন? সন্দেশখালী থেকে বিজেপি যে বলছে সাজানো ঘটনা, একটা অভিযোগ উঠছে বারবার, একটা ভিডিও প্রকাশ হয়েছে, ভাইরাল হয়েছে সন্দেশখালী।
চাল চুরি করলো সেটা সাজানো ঘটনা? ওর আত্মীয়ের বাড়ি থেকে গাদা গাদা অস্ত্র বেরোলো, এটা সাজানো ঘটনা? একশো দিনের কাজের টাকা লুট করলো, এটা সাজানো ঘটনা? ধানি জমিগুলোকে জলকর বানিয়ে দিল, এটাও সাজানো ঘটনা? সন্দেশখালীতে মা বোনেরা দাঁড়িয়ে শ্লীলতাহানির এবং সম্মানহানির অভিযোগ করছে, সেটাও সাজানো ঘটনা? পশ্চিমবঙ্গে সাজানো ঘটনার ডায়লগ পুরনো হয়ে গেছে।
সংখ্যালঘু ভোট কি টানতে পারবে বামফ্রন্ট?
ভোট আবার সংখ্যালঘু সংখ্যাগুরু হয় নাকি? ভোট হয় কৃষকের, শ্রমিকের, মেহনতি মানুষের, বেকারদের, মহিলাদের। যারা নিজেরা অত্যন্ত গরিব দুঃখী, মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছে তারা ভোট দেবে। ভোট কখনো সংখ্যালঘু সংখ্যাগুরু।
আরামবাগ লোকসভা বাম দুর্গ ছিল এক সময়।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। গরিব মানুষের সাথী কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে, কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। আরএসএস বিজেপির হাত থেকে দেশকে রক্ষা করতে কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। দেশের সংবিধানকে রক্ষার স্বার্থে কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। দেশ বিক্রির চক্রান্তকারীদের রুখতে কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। ভারতবর্ষের সবচেয়ে বড় ধাপ্পাবাজ মোদীকে কেন্দ্র থেকে হটাতে কমরেড বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট বিপ্লব মৈত্রকে তাড়াতাড়ি কাস্তে চিহ্নে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। এই এই রাজ্যের চোরেদের রক্ষা কবচ মোদীকে কেন্দ্র থেকে হটাতে ভোট দেন, ভোট দেন, ভোট দেন। এই রাজ্যের চাকরি চোরেরা বহাল চোরেরা বহাল দিয়ে ঘুরছে কেন? সিবিআই আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী।
অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের আরামবাগ কেন্দ্রে কংগ্রেস সমর্থিত, জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত CPIM এর প্রার্থী কমরেড বিপ্লব কুমার মৈত্রের তার প্রচারে, তার সমর্থনে আজকে আমাদের রোড শো এবং এই পদযাত্রায় এখানে উপস্থিত আছেন আমাদের পার্টির বা যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি আছে, আমাদের প্রার্থী বিপ্লব মৈত্র, আমাদের অন্যান্য আমাদের জেলার সম্পাদক এবং পার্টির রাজ্য নেতৃত্ব দেবব্রত ঘোষ এবং অন্যান্য নেতৃত্ব সকলেই আছেন।
হ্যালো, যেসব গাড়িগুলো এসছে কংগ্রেস থেকে নিয়ে যেসব গাড়িগুলো এসছে, আপনারা গাড়িগুলো সুধানীল সিনেমার কাছে নিয়ে চলে যাবেন। এখানে গাড়িগুলো রাখার কোনো পরিস্থিতি নেই। ওখানে সুরেন সিনেমা হলে শেষ হবে, ওখানে আপনারা গাড়িটা নিয়ে চলে যাবেন। এখানে প্যাসেঞ্জার নামিয়ে আপনারা গাড়িগুলো নিয়ে চলে যাবেন সুরেন সিনেমার সামনে।